আমাদের সম্পর্কের মধ্যে একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে ভালোবাসাটা যেন ঠিকঠাক বৃদ্ধি পাচ্ছে না, মনে হচ্ছে কোথাও না কোথাও খামতি রয়ে গেছে। আপনি বুঝতে পারছেন কোথাও না কোথাও আপনার ভালোবাসার মধ্যে যেন সেই ভালোবাসাটা নেই যেটা আপনি চাইছেন, যেটা আপনার থাকা উচিত ছিল, যেটা আপনার হয়তো থাকা দরকার। আপনি ভালো করে লক্ষ্য করছেন যে সেই ভালোবাসাটা যেন কমে যাচ্ছে, সেই ভালোবাসাটা যেন আজ আর নেই। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আজকের টপিকে আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব আর সেটা হচ্ছে আপনার সম্পর্কের মধ্যে আপনার ভালোবাসাকে যদি বৃদ্ধি করতে হয়, বাড়াতে হয়, তাহলে মাত্র কমন দুটো লক্ষণ আপনাদের বলবো। এই দুটো লক্ষণ আপনার অবশ্যই জানা উচিত। সবার আগে আপনাকে এই দুটো জায়গাকে সলভ করতে হবে। যদি এই দুটো লক্ষণ আপনি জানতে পারেন আর এই দুটো লক্ষণকে আপনি বুঝে নিয়ে এই সমস্যাটা সলভ করতে পারেন, তাহলে আপনার জীবনের যে সম্পর্ক জায়গায় সমস্যা, যেটা আপনি আপনার ভালোবাসার মধ্যে দেখতে চাইছেন, সেটা পারবেন, অবশ্যই পারবেন। ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আপনারা দেখছেন BD Fire Motivation. আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে জাস্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সাথে আপনাদের প্রয়োজন মতো ভিডিও উপহার দিতে চলেছি। আজকের টপিক মাত্র দুটো লক্ষণ আপনার জীবনে আপনার ভালোবাসাকে বাড়িয়ে দিতে পারে। তাহলে এই সলভ আপনাকে জানতে হলে আপনাকে ভিডিওটি পুরো দেখতে হবে। আমরা চলে আসব মূল বিষয়ে। আমরা জীবনে যখন কোনো সম্পর্কে এগোই, রিলেশনের ক্ষেত্রে যখন আমরা কোনোভাবে অ্যাটাচমেন্ট হয়ে যাই, তখন আমরা সেটাকে নিয়ে অনেকটা ভাবি, ভাবনা চিন্তা করি। তারপর যখন চলতে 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 একটা সময় মনে হয়, মনে হচ্ছে ভালোবাসাটা যেন কমে যাচ্ছে, সম্পর্কের মধ্যে মনে হচ্ছে ভালোবাসাটা যে পরিমাণ হওয়া উচিত ছিল কোথাও যেন একটা খামতি রয়ে গেছে, কোথাও যেন একটা মনে হচ্ছে কিছু কম রয়েছে। ঠিক সেই জায়গাটাই আপনাকে ঠিক করে ফেলতে হবে সেই মুহূর্তে। তার জন্য কিছু অবশ্যই টিপস রয়েছে, আপনাকে শুধু সেটা জানতে হবে। আজকের এই টপিকে আপনারা অবশ্যই সেটা জেনে এর সমাধান নিজেই করে ফেলতে পারেন। তাহলে কি করবেন? টিপস নাম্বার ওয়ান, যেটাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে, আর সেটা হচ্ছে আপনাকে খোলাখুলি কথা বলতে হবে আপনার পার্টনারের সাথে।
আপনি ভালো করে লক্ষ্য করবেন, যখন আপনাদের এই ভালোবাসার জায়গায় একটা কমন প্রবলেম মনে হচ্ছে কোথাও খামতি রয়েছে, ভালোবাসাটা যেন ঠিকঠাক চলছে না, এই কোশ্চেনটা যখন আপনার মনে আসবে ঠিক সেই মুহূর্তেই আপনাকে বুঝতে হবে যে কোথাও আপনারও ফল্ট রয়েছে, কোথাও তারও ফল্ট রয়েছে। এই জায়গায় তার ফল্ট থাকলে আপনি তাকে কিন্তু বুঝিয়ে পারবেন না। আপনি বোঝাতেই পারেন, কিন্তু সে না বুঝলে আপনার কিছু করার নেই। আপনার জায়গা থেকে আপনি সেটার মোকাবেলা করতে পারেন। আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন যে আপনাদের দুজনের মধ্যে যে সম্পর্কগত প্রবলেম, যেখানে আপনারা একে অপরের সাথে কথা বলছেন, যে ছাদের তলায় আপনারা একসাথে কাটাচ্ছেন, যেভাবে আপনারা আপনাদের জীবনকে অতিবাহিত করছেন, ঘুরছেন ফিরছেন, সব সময় যা যা আপনাদের মধ্যে ঘটছে, খোলাখুলি কথা কি আপনারা বলছেন? দেখুন এই জায়গায় কোথাও খামতি আছে, হয় সে আপনাকে বলছে না, নয়তো আপনি তাকে বলছেন না। এই দুটোর মধ্যে কোথাও একটা অমিল রয়ে গেছে। এই জায়গাটাই বুঝতে হবে। যদি সম্পর্কের জায়গায় কোনো কমন এই প্রবলেমটা দেখা দেয়, তাহলে আপনাদের দুজনের মধ্যে কোথাও ওপেন কথা বলার জায়গাটা হয়তো আজ আর নেই, হয়তো আজ আর বলছেন না, যেটা এতদিন বলতেন আজ হয়তো এড়িয়ে যাচ্ছেন। দেখুন একবার ফলো করে যে এইটাই আপনার জীবনে ঘটছে। যখনই কেউ কাউকে লুকিয়ে এড়িয়ে চলবেন তখনই সমস্যাটা বাড়বে, তখনই আপনাদের উভয়ের মধ্যে যে একটা সম্পর্কের বৃদ্ধি, ভালোবাসা, সেটা থাকবে না, সেটা কমবে। কারণ কেউ কাউকে বলবে না, কিন্তু অনেকেই আছেন বলে ফেলেন, আবার অনেকেই আছেন বলেন না। যারা বলেন না তাদের সমস্যাটা আস্তে আস্তে গোপনে গোপনে একটা রোগের মতো বাসা বাঁধে। দেখবেন এটাই হয়তো ঘটছে। তাই যোগাযোগ ঠিকঠাক রাখতে হবে, কথা ঠিকঠাক বলতে হবে, আর খোলাখুলি বলতে হবে। বুঝতে হবে তার কি প্রবলেম, আপনার কি প্রবলেম, উভয়ের মধ্যে একটা খোলামেলা আলোচনা করতে হবে। আমাদের দু নম্বর পয়েন্ট, এই দু নম্বর পয়েন্টটা হচ্ছে যোগাযোগটাকে বাড়াতে হবে। হয়তো বুঝতে পারলেন না, তার জন্য এটা ব্যাখ্যা করব। যোগাযোগটাকে বাড়াতে হবে। হ্যাঁ, যোগাযোগটাকে বাড়াতে হবে। আপনাদের দুজনের মধ্যে যখন দেখবেন একটা ভালো বন্ডিং রয়েছে, যখন দেখবেন একটা ভালো সুসম্পর্ক আছে, সব সময় হয় ফোনে, নয় যোগাযোগের মধ্যে, নাই দেখা সাক্ষাতের মধ্যে একটা ভালো একটা কথাবার্তা চলছে, যখনই এই জায়গাটার একটু অভাব তৈরি হবে, ভালোবাসার আস্তে আস্তে কমবে, তখন দেখবেন এগুলো থাকবে না। এই জায়গাটাকে গাঢ় করতে হবে। এই যোগাযোগ, সেটা দেখা সাক্ষাতের সঙ্গে হোক, সেটা চ্যাটিংয়ের মাধ্যমে হোক, সেটা ফোনালাপে হোক, বা সেটা আরও অন্য কোনোভাবে হোক, এটা কিন্তু বৃদ্ধি করতেই হবে। আপনাকে চাইতে হবে, মাস্ট করতে হবে, এটাকে এটাকে করতেই হবে। কারণ আপনি যত হাল ছাড়বেন ততই কিন্তু ভালোবাসা কমে যাবে। ভালোবাসাকে বৃদ্ধি করতে গেলে যোগাযোগ করতে হবে। একটা মানুষের সাথে একটা মানুষের বন্ডিং ঠিক করতে গেলে যোগ সূত্রটাকে আরও ঘনীভূত করতে হবে। একবারের জায়গায় দুবার তার কাছে আসতে হবে। আপনি হয়তো সকালবেলা অফিস যাচ্ছেন, দুজনের মধ্যে কথাবার্তা হয়ে গেল, মধ্যেখানে যে ফাঁকা টাইমটা, একজন হয়তো বাড়িতে বসে বোরিং হচ্ছে, আপনি হয়তো অন্য জায়গায় হয়তো কারোর সাথে কথাবার্তা বলছেন, ঘুরছেন ফিরছেন, রিল্যাক্সে আছেন, কিন্তু যে বোরিং হচ্ছে বাড়িতে বসে, তার সাথে আপনার যোগসূত্র কমছে, সেই কিন্তু আপনার লাইফ পার্টনার। এই জায়গায় কিন্তু আপনি সমস্যার সৃষ্টি করছেন। এই জায়গায় আপনাকে তার সাথে একটু ফোন আলাপ করতে হবে, একটু চ্যাটিং করতে হবে, একটু ইয়ার্কি মারতে হবে, একটু আড্ডা মারতে হবে, একটু কথা বলতে হবে, মানে যোগ সূত্রটা রাখতে হবে। সে খেয়েছে কিনা, সে কোথাও গেছে কিনা জানতে হবে। এগুলো কিন্তু প্রয়োজন আছে। যদি এগুলো না করেন, আবার রাতে বেলা এসে দেখা করেন, এই যে এতটা টাইম এতটা টাইম যে সে একাকিত্বের মধ্যে দিয়ে কাটালো, আপনাদের মধ্যে ভালোবাসা কমবে। আপনারা মিলিয়ে নেবেন, এগুলো কিন্তু ঘটবে, এগুলো ঘটছে, এগুলোর দ্বারাই আপনারা আপনাদের সম্পর্কের জায়গায় দেখছেন একজন একজনের মধ্যে ভালোবাসাটা অনেকটা যেন খামতি, অনেকটা যেন দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে। তো যদি এইগুলোকে কাটিয়ে আপনার সম্পর্কের এই ভালোবাসাটাকে বাড়াতে চান, যদি প্রয়োজন মনে করেন, তাহলে এই দুটো জিনিসকে কাজে লাগান। এই দুটো কমন ভুল আপনারা করছেন, যার জন্যই হচ্ছে না। দুটো কমন জিনিস কাজে লাগান, লক্ষণগুলোকে কাজে লাগান, দেখুন আপনাদের মধ্যে সম্পর্কগত যে ভালোবাসা নিশ্চিতভাবে বাড়বে। আপনি এক মাস ট্রাই করুন, এক মাস চ্যালেঞ্জ করুন যে না, আমি এইভাবেই চলবো, এইভাবেই করব। পরিবর্তনটা আপনি অনায়াসে দেখতে পাবেন। তারপর এই চ্যানেলে কমেন্ট করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলবেন। যদি ভালো লাগে লাইক করবেন। এরকম ভিডিও দেখতে চাইলে just like, share, comment, subscribe করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও।